আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ভিডিও নিয়ে আর কি। আজকে আমার স্বপ্নটা অবশ্যই সত্যি হতে যাচ্ছে আর কি। আর সবসময় উমরের বাবার অনুপ্রেরণায় উমরের বাবা আমার পাশে আছে। আর উমরের বাবা যদি আমাকে সাহস না দিত বা অনুমতি না দিত, আমি এতটুকু এগিয়ে যেতে পারতাম না আর কি। সবসময় মেয়েরা অনেক কিছু করতে চায়, অনেকেই বলে যে আপু আমি আমার তো অনেক কিছু করার ইচ্ছা, কিন্তু আমার হাজবেন্ড তো অনুমতি দেয় না। আপনার হাজবেন্ড তো অনুমতি দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আমার হাজবেন্ড আমাকে অনুমতি দিচ্ছে এতটুকু এগিয়ে আসার জন্য আর কি। আর আমার হাজবেন্ড যদি আমার পাশে না থাকতো, আমি এতটুকু সাহস করতাম না আর কি। আর আমার বড় বোন তো আছে, বোনের ছেলেরা তো আছে, কথাই নাই। তাদের অনুপ্রেরণায়, তাদের উৎসাহে আমি এতটুকু এগিয়ে আসা, আমার তো এতটুকু আসার সাহসই ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আরো কিছু নতুন ড্রেস নিয়ে আসলাম আর কি। এই ড্রেসগুলো সবাই এত বেশি চয়েস করছে, আমার সাথে সাথে বিক্রি হয়ে যায় আর কি। আপনাদের কাছে দোয়া চাইলাম, আপনাদের ভালোবাসায় অনুপ্রেরণায় আমার এতটুকু আশা। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।